আজ দোকানের প্রচার করতে যাচ্ছে এলাকার কিছু গ্রামে। এই শাড়িগুলো কালকে ঢুকেছে, মনমৌরি, দেখতে খুব সুন্দর। দেখুন, চারটে কালার সেটিং, চেঞ্জিং কাপড়ের মধ্যে হচ্ছে এটা। এখন বাজে বেলা 10টা, আমরা ভাত বসিয়ে দিচ্ছি। এটা আমাদের পার হেড চাল, মানে 150 গ্রাম করে চাল। আজকে রাধা অষ্টমী, তাই আমরা পুরো নিরামিষ রান্না করব। শাক আনা হয়েছে এখানে বাজারে, আজকে কাঁচা আম পেয়েছি।
কোন গানটা?
ভাত ফুটছে। আজ আমরা করেছি পনকা শাক, সয়াবিন ভাজা, গাঁধালি পাতার বড়া, থোর ভাজা, তিল ঝিঙে, বিভিন্ন সবজি দিয়ে আমের টক। দেখুন, নদীর ধার পুরো কাশফুলে ভরে গেছে। সামনে দুর্গাপুজো আসছে, তাই আমার মিনি ব্লগ ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। টাটা।